আগে আজকে এই তেলিয়ামুড়া সৎসঙ্গ লিঙ্কে উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের, প্রত্যেক ভক্তবৃন্দকে তৎসহ শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাদাহী ঋত্বিক দেবতা, অধ্বর্য, যাজক কর্মীবৃন্দ সহ সকল ভক্তবৃন্দকে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু, যথাযোগ্য স্থানে প্রণতি, ভক্তি, ভালোবাসা এবং ছোটদের জানাই স্নেহ, ভালোবাসা। আজ আমি এই তেলিয়ামুড়া অনলাইন লিঙ্কে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব ধন্য এবং গর্বিত মনে করছি। শ্রদ্ধেয়া মহুয়া বারিকমা গতকাল আমাকে ফোন করেছিলেন, এই লিঙ্কে ইষ্টপ্রসঙ্গ করার আহ্বান জানিয়েছিলেন। আমি তৎক্ষণাৎ রাজি হই। যাই হোক, বিকেলেই ডিউটি থেকে ফিরেছি। আমাদের পূর্ব বর্ধমানে পাঁচটা সাঁইত্রিশে প্রার্থনা প্রার্থনা করেই আমি এই লিঙ্কে তার আগে একটু জয়েন হয়েছিলাম। আবার আমাদের প্রার্থনার সময় একটু বেরিয়ে গিয়ে প্রার্থনা করে আবার পরবর্তীতে আপনাদের লিঙ্কে জয়েন করলাম। খুব ভালো উদ্যোগ, এরকম অনলাইন লিঙ্ক সকাল সন্ধ্যায় অনেক জায়গাতেই অনুষ্ঠিত হচ্ছে এবং আচার্যদেবের নির্দেশে। কারণ এই করোনার সময় থেকেই এই অনলাইন লিঙ্ক এটা স্টার্ট হয়েছিল। এখন আমরা এখানে ভার্চুয়ালি মিট করছি, কোথায় ত্রিপুরা, কোথায় পশ্চিমবঙ্গ, বর্ধমান, কি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ। এই মুহূর্তে সাতান্ন জন আমরা উপস্থিত আছি, ছাপ্পান্ন জন থেকে সাতান্ন জন, আমরা সাতান্নটি পরিবার আমরা সেই ইষ্ট ভাবাদর্শে অভিষিক্ত হয়ে আছি। এবং হয়তো আমরা এক জায়গায় অফলাইন সৎসঙ্গের মধ্যে একত্রিত নই, কিন্তু যে যেখানেই থাকি সেই ইষ্ট কীর্তন, গান, তার বাণী পাঠ, সবকিছুর মধ্য দিয়েই সেই ইষ্টের প্রতি ভাবাবেগকে আমরা দৃঢ় করে তুলতে পারছি এই অনলাইন সৎসঙ্গগুলির মধ্য দিয়ে। শ্রী শ্রী আচার্য্যদেব বললেন, অফলাইন সৎসঙ্গ তো থাকবেই, তার সাথে অনলাইন সৎসঙ্গ ভার্চুয়ালি হলেও অবসাদ মুক্ত হওয়া যায়।
এটা খুব খাঁটি কথা। অনেক বৃদ্ধ বৃদ্ধা আছেন বা অনেক কর্মব্যস্ত মানুষ আছেন, হয়তো অফলাইন সৎসঙ্গে যেতে পারছেন না, কিন্তু একজন মানুষ তিনি কলকাতার আটতলায় ফ্ল্যাটে বসেও বা ট্রেনে, মেট্রোতে, বাসে বসেও ইয়ারফোনটা কানে দিয়ে ঠাকুরের এই ভাবধারাকে শ্রবণ করতে পারছেন। অর্থাৎ এই অফলাইন সাথে অনলাইনও কিন্তু মানুষকে তার কথা শোনা, মনন করা, শ্রবণ করা, সেই সুযোগটা আমাদের করে দিয়েছে। তাই ভাগ্যবান আমরা। আমরা শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত। শাস্ত্রে বলে নাকি চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করার পর মানব জন্ম পাওয়া যায়। আগের জন্মে কি ছিলাম তা তো জানি না, জাতিস্বর হলে তীব্র সাধন ভজন করলে জানা যায় যে গত জন্মে কি ছিলাম। তো সেটা জেনে আমার দরকারও নেই। আমি এই জন্মে যে বর্ণেই জন্মগ্রহণ করি না কেন, যে বংশেই জন্মগ্রহণ করি না কেন, মনুষ্য জন্ম পেয়েছি, শ্রেষ্ঠ মানব জন্ম। এই মানব জীবনের উদ্দেশ্য কিন্তু জন্মালাম, খেলাম, দিলাম, তারপরে ঘর সংসার করে শেষ জীবনে দেহ রেখে চলে গেলাম, বিষয় আশয় সম্পত্তি বাড়ি গাড়ি করে সব শেষে কিন্তু একাই আমাকে শ্মশান ঘাটে যেতে হবে, কি মুসলমান ধর্মের মানুষকে কবরস্থানে যেতে হবে। তাহলে এইটাই কি মানব জীবন? মানব জীবনের উদ্দেশ্য কি? দেখবেন সৎসঙ্গ বিহারগুলিতে, মন্দিরগুলিতে ঠাকুরের এই বাণীটি খুব সুন্দরভাবে টাঙানো থাকে, কোথাও শ্বেতপাথরে লিপিবদ্ধ করা থাকে। শ্রী ঠাকুর উদাত্ত কণ্ঠে বললেন, সত্তা সচ্চিদানন্দময়, অসৎ নিরোধী সতই, সচ্চিদানন্দের পরিপোষক যা তাহাই ধর্ম। ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি নিয়ন্ত্রণ আনে ধৃতি, ধৃতি আনে সহানুভূতি, সহানুভূতি আনে সংহতি, সংহতি আনে শক্তি, শক্তি আনে সম্বর্ধনা, আর ওই ধৃতি আনে প্রণিধান, প্রণিধান হতেই আসে সমাধি, আবার সমাধি হতেই আসে কৈবল্য, তৃষ্ণার একান্ত নির্বাণ, মহাচেতন সমুত্থান।
অর্থাৎ মানব জীবনের মূল উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি, আর ঈশ্বরের ঈশ্বর অনন্ত অসীম, গুরুই ভগবানের সাকার মূর্তি। গুরুর আবার ক্লাসিফিকেশন আছে, কুলগুরু, সাধক গুরু, সদ্গুরু। সদ্গুরু শ্রেষ্ঠ গুরু, তাকে জীবনে বরণ করে নেওয়াটাই দীক্ষা। সে পরমাত্মার সাথে জীবাত্মার টেকনিক্যাল কানেকশন যে প্রসেসের মধ্য দিয়ে হয়, সে টেকনিক্যাল টার্মটাই হচ্ছে ইনিশিয়েশন বা দীক্ষা। এই দীক্ষা দক্ষতা অর্জন করায়, দ্বিধাতু থেকে এসছে। যে মরকোচ, যে মেকানিজম, যে টেকনিক জানা থাকলে, অনুশীলন করলে, মন্ত্র যা মনকে ত্রাণ করে। আমাদের মন স্বভাবতই নিম্নমুখী। দেখবেন পাম্পের হর্স পাওয়ারের মধ্য দিয়ে ইলেকট্রিসিটি প্রেসার দিয়ে সে জলকে উপরে তুলে রিজার্ভারে ভর্তি করা হয়। তার মানে উপরে তুলতে একটা পাওয়ার লাগে, এক্সট্রা পাওয়ার লাগে। আমাদের মন সে বৃত্তি প্রবৃত্তি, সেই ষড়রিপু, এটা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস, এই জন্মাষ্টমী ভাদ্র মাস। গতকাল গেছে মহানবী মোহাম্মদের জন্মদিন, তৎসহ এই ভাদ্র মাসেই পুরুষোত্তম, বর্তমান পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্ম মাস। তিনজন মহাপুরুষ এই ধরাধামে এই ভাদ্র মাসেই জন্মগ্রহণ করেছেন। এক অবিস্মরণীয় মাস এই ভাদ্র মাস। সে ভাদ্র পরিক্রমা চলছে এবং আমরা সকলেই মিলিত হয়েছি তার পদপ্রান্তে। তাই সেই মনকে ঊর্ধ্বমুখী করতে গেলে মন্ত্রের দরকার। মন্ত্র মানে মনকে যা ত্রাণ করে। আজকে আমরা ব্যাধিগ্রস্ত শরীর এবং মনে। ঠাকুর নিজেও একজন চিকিৎসক ছিলেন, তিনি কুলিদের সাথে মিশেছেন কলকাতায়, চরম দারিদ্রতার মধ্যে পড়াশোনা করেছেন। ঠাকুরের বাবা ঠাকুরকে ঠিক মতন টাকা পাঠাতে পারেনি, তখন মেডিকেল কলেজে পড়েন, ন্যাশনাল মেডিকেল কলেজে। প্রায় পাঁচ মাইল রাস্তা হেঁটে ঠাকুরকে যেতে হতো, ট্রামে ওঠার পয়সা নাই, কলের জল খেয়ে থেকেছেন। শিয়ালদা স্টেশনে খবরে কাগজ পেতে শুয়েছেন তীব্র ঠান্ডায়, তার মধ্যে তিনি পড়াশোনা করেছেন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমার নাম অনুকূল বটে, জীবনের প্রতি পদে প্রতিকূলতার পাহাড় কেটে আমাকে এগোতে হয়েছে। সত্যিই তাই। নাইনটিন ফর্টি সিক্স এর দোসরা সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাস চলছে, গত দু তারিখ আগমনী উৎসব হয়ে গেল। তাকে কয়েক কোটি টাকার সম্পত্তি ছেড়ে সেই জীবন সায়ান্নে আবার সেই দেওঘর সাঁওতাল পরগনায় তাকে চলে আসতে হলো তৎকালীন সময়। শুধু বাবা মার ছবি দুটো হাতে করে নিয়ে এক নিঃস্ব ব্রাহ্মণ সন্তান তিনি হাজার হাজার মানুষকে নিয়ে চলে এলেন।
এসে আবার সেই নববৃন্দাবন তৈরি করলেন। প্রত্যেকটা পুরুষোত্তমের জীবনেই তিনি জন্মেছেন এক জায়গায়, শেষ জীবনে লীলা করেছেন আর এক জায়গায়। ঠাকুরও তার ব্যতিক্রম নন। তাই শ্রী ঠাকুর বললেন সত্যানুসরণ গ্রন্থে, পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। আমরা ভাগ্যবান, আমরা লেটেস্ট পুরুষোত্তমকে পেয়েছি। আর ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত মানে আমি কিন্তু সমানভাবে ঠাকুরকে যেমন সম্মান করি, শ্রদ্ধার চোখে দেখি, পূজা করি, ঠিক তেমনই পূর্বতন যে অবতার পুরুষ সেই রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত রসুল, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ পরমহংস দেবকেও একই চোখে, শ্রদ্ধার চোখে পূজা করি। ঠাকুর তা শেখালেন, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। আমরা কিন্তু ম্লেচ্ছ নই। গতকাল মহানবীর জন্মদিন গেছে। আমি হজরত রসুলের ভক্ত হয়ে, একজন মুসলমান হয়ে যদি জেসাস ক্রাইস্টকে না মানি, ভগবান বুদ্ধকে অস্বীকার করি, শ্রীকৃষ্ণকে অস্বীকার করি, তাহলে কিন্তু আমার রসুলকেই অবমাননা করা হয়। প্রকৃত রসুল ভক্ত মুসলমান, প্রকৃত কৃষ্ণ ভক্ত হিন্দু, প্রকৃত বুদ্ধ ধর্মাবলম্বী, প্রকৃত হিন্দু, প্রকৃত মুসলমান, প্রকৃত খ্রিস্টানের মধ্যে কোনো বিভেদ নেই। সেই একই রূপ বারবার তিনি অবতরণ করছেন পৃথিবীর বুকে। তাই তিনিই রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত রসুল, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ পরমহংস, ঠাকুর অনুকূল চন্দ্র। তাহলে এই যুগে কেন তাকে ধরবো? কেন তিনি লেটেস্ট? আমি বললেই হবে? তার প্রমাণও তো লাগবে তিনি কেন লেটেস্ট। আমরা পড়াশোনা ক্ষেত্রে সবসময় লেটেস্ট বই ফলো করি, আপডেটেড গাড়ি কিনি, মোবাইল কিনি, কোন একটা ইলেকট্রনিক্স গুডস কিনি, আপগ্রেডেড। সবসময় দেখবেন অ্যান্ড্রয়েড ফোনগুলো আপগ্রেড হচ্ছে। যে মডেল আপনি দু বছর আগে কিনেছেন সেই মডেল এখন পাওয়া যায় না। ব্রিটিশ আমলের যে মুদ্রা ছিল এই যুগে সেটা চলবে না, এই যুগে কারেন্ট কারেন্সি দরকার। তাহলে এই পুরুষোত্তমকে ডক্টর রিচার্ড, ক্যালকাটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তিনি যে বলেছিলেন সিক্স কোয়ালিটি দরকার একজন মহাপুরুষের মধ্যে, কি কি? Gorgeously simple, wisely foolish, he gives a holy name, he gives a full life constitution for all man and woman, unifying uncommon love, he is the fulfiller the best of all past Purushottam. তিনি সর্বপরিপূরণকারী, বৈশিষ্ট্য ফলে আপূর্যমান নরনারায়ণ। আজকে তার তিনি সর্বজ্ঞান থেকেও সাধারণ, তিনি সর্বজ্ঞানী হয়েও তিনি অতীব বোকা, শিশুর মতন সরল। তিনি একটি পবিত্র নাম দেন, তিনি সকলকে সমানভাবে ভালোবাসেন, প্রত্যেকের বৈশিষ্ট্যকে উদ্বর্ধন করেন। তার কাছে আছে সবার প্রতি সমান ভালোবাসা, আর তিনি সবাইকে পরিপূরণ করে এই ধরাধামে অবতীর্ণ হন। তাই তিনি বর্তমান প্রেরিত পুরুষোত্তম। শ্রী ঠাকুর বললেন, যে বা যারা বর্তমান প্রেরিত পুরুষোত্তমকে অবজ্ঞা বা অস্বীকার করে তারা ফাঁকিরই অধিকারী হয়। তাই এই যুগে আমি কি করে ভালো থাকবো, আমার পরিবারটা কি করে সুন্দর থাকবে, আমার ভবিষ্যৎ প্রজন্ম কি করে সুন্দর হবে, আমি কি করে নিরোগ সুস্থ শরীরে দীর্ঘায়ু হয়ে উঠব, এই সমস্ত টেকনিক, তুক, মরকচ ঠাকুর দিয়ে গেছেন। ঠাকুরকে গ্রহণ না করলে, তার নীতি বিধান মেনে না চললে সেই জিনিসগুলো কিন্তু অধরা থেকে যাবে। কতটুকু ঘুমাবো, কখন ঘুম থেকে উঠবো, কি খাবো, কতটুকু খাবো, খাওয়ার আগে হাত পা ধুতে হয়, খাওয়ার পরে কি করতে হয়, পায়খানা প্রস্রাব কি করে করব, মানে আতুর ঘর থেকে জন্মানো ঘর থেকে একদম শ্মশান ঘাট, মৃত্যুকাল পর্যন্ত, মানে মরার সময় কি ভাব নিয়ে মরবো, ইষ্টমন্ত্র জপ করতে করতে, তার সাধন ভোজন করতে করতে সেই চেতনা নিয়ে মরলে পরে পরজন্মে আরো উন্নত জন্মগ্রহণ করব, তারই চরণতলে স্থান পাবো। ঠাকুর সমস্ত কিছু বলে গেছেন তার একাশি বছরের ভাগবত জীবনে। জীবনের এমন কোনো দিক নাই ঠাকুর ব্যাখ্যা করে যান নাই। তাই সর্বসমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান, মানে ইষ্ট প্রতিষ্ঠা, আত্মস্বার্থ প্রতিষ্ঠাকে দূরে সরিয়ে রেখে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে উঠতে হবে। ঠাকুর আমাদের কাছে এইটাই চান যে যেন সব থেকে বেশি আমরা তাকে ভালোবাসি। ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন, তাকে সব থেকে আপন করতে হবে। আচার্য্যদেব তাই বলছেন যে তার ছেলে অবিনবাবু এবং তার স্ত্রী, তার প্রত্যেকেই সংসারী, শ্রী ঠাকুরও ঘোর সংসারী। আমরা সংসারে থেকে কি করে সুন্দর করে সংসারটাকে পরিপালন করব সেই তুকটাই তিনি দেখিয়ে গেছেন। আচার্য্যদেব বলছেন, অবিন আমাকে ভালোবাসে, আমার ছেলে, আমার বউ আমাকে ভালোবাসে খুব, অবিনের মা, কিন্তু আমি তাদের বলি তোমরা কিন্তু ঠাকুরের থেকে আমাকে বেশি ভালোবেসো না।
স্বামী হিসেবে আমার স্ত্রী আমাকে শ্রদ্ধা করবেই, বা আমার ছেলে আমাকে রেসপেক্ট করবেই, কিন্তু আমাদেরও সে আচার্য নির্দেশটাকে নিজের পরিবারও মেনে চলাতে হবে। ছেলে মেয়েদেরকে তৈরি করতে হবে, বলতে হবে সব থেকে বেশি কিন্তু ঠাকুরকে তুমি ভালোবাসো। জীবনে তিনিই গাইড, তিনিই কোচ, তিনিই ট্রেনার। তার দীক্ষায় দীক্ষিত হয়ে তিনি যে বিধান দিয়েছেন সেই বিধান মেনে চললেই আমার মঙ্গল, আমার সন্তানের মঙ্গল। ঠাকুর তো দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছেন, কোনো বুজরুকির ব্যাপার নাই, একদম প্র্যাকটিক্যাল। এই যে সায়েন্স নিয়ে যারা পড়ে তাদের থিওরি ক্লাস করতে হয়, তার সাথে সাথে প্র্যাকটিক্যাল ক্লাস করতে হয়। এই যে বাণী পাঠ হলো, বা আমরা প্রতিদিন যে প্রার্থনার পর বিভিন্ন ঠাকুরের গ্রন্থগুলো পাঠ করি, ঠাকুরের বই পড়ি, বাণী গ্রন্থগুলো পাঠ করি, এগুলো থিওরিটিক্যাল ক্লাস। ঠাকুর বললেন ধর্মটা কিন্তু শুধু কওয়ার ব্যাপার নয়, আমার বলাগুলি যদি শুধু তোমার কথা বা চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভিতর দিয়ে যদি বাস্তবে ফুটিয়ে তুলতে না পারো, পাওয়া যে সমাজ তমসাচ্ছন্নই রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয়। তাহলে ওই যে ঠাকুরের বাণীগুলো পড়লাম, শুধু ঠাকুর সত্যানুসরণে বললেন বই পড়ে বই হয়ে যেও না, বইয়ের এসেন্সকে মজ্জাগত করতে চেষ্টা করো। ঠাকুরের বাণী পড়ছি, মুখস্থ করছি, পাঠ করছি, মানে আমি থিওরি ক্লাসটা শিখলাম। ঠাকুরের বাণী যদি না জানি, যদি গ্রহণ না করি, ঠাকুরের ইউনিভার্সিটি যদি ভর্তি না হই, তাহলে আমি ডিসিপ্লিন শিখবো না, আমার জীবনটা অনিয়ন্ত্রিত হয়ে যাবে, আমার মনকে আমি কন্ট্রোল করতে পারবো না। তাই ওই থিওরিটা প্র্যাকটিক্যালি নিজের মধ্যে ইমপ্লিমেন্ট করা। সেই জন্য আচার্য্যদেব বলছেন, তুমি যখন ব্যবসা করতে যাচ্ছ, সকালে দোকান খুলতে যাচ্ছ, যখন কাস্টমারের সাথে একজন ব্যবসাদার কিভাবে কথা বলবে, যিনি ব্যবসা করছেন তার ব্যবসার উন্নতির জন্য আমি কি ব্যবসার পঞ্চনীতি মেনে চলছি? আমি শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত। ঋত্বিক দেবতা যে আমাকে বলেছেন অতি প্রত্যুষে উঠে অলসতা ত্যাগ করে, ওই ভোরের সুখনিদ্রা ত্যাগ করে আমাকে ভোরবেলা উঠতে হবে, ব্রহ্ম মুহূর্তে উঠে একটু নাম ধ্যান করে ইষ্টভৃতি করতে হবে ভক্তি ভরে। আমি কি করছি? নাকি সকাল আটটায় উঠে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করছি? আমি কি নিষ্ঠা সহ একটু নাম করছি? সবই আত্মসমীক্ষার ব্যাপার। আমি কি ঠাকুরের বই পড়ছি? দশ টাকা দামে যে আলোচনা পত্রিকা বেরোয়, বা বিভিন্ন অসমিয়া ভাষা, সাঁওতালি ভাষা, লাইগেট, ইংলিশে উর্জনা, এই যে বইগুলো কি আমি পড়ছি, মান্থলি ম্যাগাজিন, তাতে আচার্য নির্দেশ যেগুলো লেখা থাকে সেগুলো কি আমি জানতে পারছি? তা আমি কি যজন করছি?
আমি কি একটু নামধানে বসছি? ঠাকুর যে নামধানের কথা বললেন বারবার করে, আমি কি ঠাকুরকে ভালোবেসে সাত্ত্বিক আহার করতে পারছি? এই মাছ মাংসের লোভটাকে কি আমি ছাড়তে পারলাম? এটা তখনই সম্ভব যখন ইষ্টকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো। আমার কোনো প্রশ্ন থাকবে না, তিনি বলেছেন তাই খাবো না। শ্রী বরদা বলছেন তার তো অসংখ্য বাণী, এক একটা বাণী ধরে মেনে চলতে গেলে অনন্ত জীবন লেগে যাবে। তাই ঠাকুরের তিনটে বাণী মেনে চললেই সব বাণীগুলো অটোমেটিক্যালি এসে যায়। বিশেষ করে প্রথম বাণীটি হচ্ছে উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। দ্বিতীয় বাণী, মাছ মাংস খাস নে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। তৃতীয় বাণী, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আমরা মানুষের সাথে কথা বলতেই জানি না, মানুষকে ক্রিটিসাইজ করে মানুষকে দমিয়ে বড় হতে চাই। আর ঠাকুর উল্টো কথা বললেন, অপরকে বড় করবি যত, নিজে বড় হবি তত। বড় হওয়ার একটি তুক, একটি ছাড়া দুইটি নাই। এইভাবে ঠাকুর একটি বাণী আছে। তাহলে অপরকে বড় করে নিজে বড় হব। যদি নেতা হতে চাও, নেতৃত্বের অহংকার ত্যাগ করো। এই অহংকারই কিন্তু মানুষকে পতনের মূলে নিয়ে যায়। তাই আচার্য্যদেব বলছেন, একজন কর্মীর সাথে আর একজন কর্মীর, একজন গুরু ভাইয়ের সাথে আর একজন গুরু ভাইয়ের ঝগড়াটা তখনই হয় যখন ইষ্টের প্রতি সুকেন্দ্রিকতা না থাকে। এক বাপের পাঁচ ছেলে, সবার যদি বাপের প্রতি টান থাকে তাহলে সে ছেলেদের মধ্যে ভাই ভাই ঝগড়া হয় না। এই মন্দিরের সাথে সেই মন্দিরের দ্বন্দ্ব, এক কর্মীর সাথে আর এক কর্মীর দ্বন্দ্ব, এগুলো সব হচ্ছে আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি। এবং এগুলো আমাদের প্রায়ই দেখা যায়। আমি কারোর সমালোচনা করছি না, আমি আত্মত্রুটি বিশ্লেষণ করছি। দেখবেন এগুলো ঘটে থাকে। এগুলো হয় অহং থেকে, আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি থেকে, এবং এই পরনিন্দা পরচর্চার মধ্য দিয়ে। তাই ঠাকুর বললেন, পরনিন্দা করাই হচ্ছে পরের দোষ কুড়িয়ে নিজে দেহে আনা। ঠাকুর মৌ মানুষ হতে বললেন, মাছি মানুষ হতে বারণ করলেন, চুলকিয়ে কু খুঁজে নিতে বারণ করলেন, মানুষের ভালো দিকগুলো তুলে দিতে বললেন। তোমার মন যদি কেবল অন্যের কুই দেখে, তাহলে তুমি কিন্তু সৎ পবিত্র হতে পারবে না। তাই সবসময় আমাকে ভালো জিনিসটা দেখে নিতে হবে। মন্দদর্শী যারা, এক ঝলকে দেখে নিও ভালোই মন্দ তারা। ঠাকুর মন্দদর্শী হতে বারণ করেছে। প্রত্যেকের মধ্যে ভালো গুণগুলো আছে, সে ভালো গুণগুলোকে হাইলাইট করা ঠাকুর সেটাই চেয়েছেন। তাই আমরা সবাই সকলের প্রশংসা করব।
আমাদের ভিতরে অনেক দোষ ত্রুটি আছে, আমার ভিতরেও তো অনেক ত্রুটি আছে, সেই ত্রুটিগুলোকে আত্মসমীক্ষা করব। আচার্যদেব বলছেন, পূজনীয় টিঙ্কুদা এসেছিলেন আমাদের বর্ধমান মন্দিরে বেশ কয়েক মাস আগে, তখন তার সঙ্গ করেছিলাম, তিন দিন তার সাথে ছিলাম। আচার্যদেবের কথা বলছিলেন, আচার্যদেব বলছেন আমরা প্রত্যেকদিন ঠাকুরকে ধরে আপগ্রেড হব। ধরেন গতকাল যে ভুলটা করেছি আজকে সেই ভুলটা করব না, বা যে কাজটা করিনি সে কাজটাকে আত্মসমীক্ষা করে বিশ্লেষণ করে সে ভুলটাকে সংশোধন করব, তাহলে পরে কিন্তু আমি ঠাকুরের দিকে এগিয়ে যেতে পারবো। অর্থাৎ সবসময় নিরখ পরখ করা। এই জন্য নাম ধ্যানটা অত্যন্ত জরুরি। নিরামিষ খাচ্ছি মানে আমি হনু হয়ে যাইনি, আমার একটা লেজ গজেই যায়নি। নিরামিষ খাওয়ার মূল কারণই হচ্ছে কিন্তু নাম ধ্যানে মন বসানো। আমিষ খেলে পরে, উত্তেজক খাবার খেলে পরে নাম ধ্যানে মন বসে না। ঠাকুর নিজেও একসময় মাছ খেয়েছেন, দেখছেন মাছ খেলে পরে পনেরো দিন তার একটা মানে মনের চঞ্চলতা থেকে যায়। তাছাড়া তো শরীরে টক্সিন তৈরি হয়ই আমিষ খেলে, সে অমধাতু মানে রোগ, তুলনামূলক রোগ বেশি হয়। ঠাকুর বললেন আমিষে হয় কাম বৃদ্ধি, মাংসে বৃদ্ধি রোগ, পেঁয়াজ রসুনে রাগ বৃদ্ধি, জীবের যত ভোগ। শালার এই মাছ মাংস, ওই অখাদ্য কুখাদ্য খেয়েই কিন্তু আমাদের পেটটাকে জীবন্ত কবর বানিয়ে ফেলছি। এই লোভ রিপুটাকে আর ছাড়তে পারলাম না। তাই ঠাকুরকে ভালোবাসা এবং আজকে ঠাকুরের বিধান না মেনে চললে, তার দেওয়া যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার যদি নিখুঁতভাবে মেনে চলতে পারি, আমার মঙ্গল। কার কি মঙ্গল আমার দিকে লাভ নেই। আমি ঠাকুরকে ধরেছি আমার উন্নতির জন্য, ঠাকুরকে ধরেছি আমার ডেভেলপমেন্টের জন্য। ঠাকুরকে উদ্ধার করতে আমার দরকার নেই, তিনি পরম উদ্ধারকর্তা, তিনি দিন দুনিয়ার মালিক, তিনি বিশ্ব শিক্ষক, লোকশিক্ষক। তাই আকুল হয়ে তার চরণে কাঁদা, তিনি রক্ষাকর্তা, তিনি ত্রাতা, পরম ত্রাতা, বিশ্বপিতা তিনি। তাই তিনি দয়া করেন, তিনি বিধাতা পুরুষ, তার বিধান মেনে চললে তিনি যে অমোঘ বিধান দিয়েছেন, যে সস্তৈনী নিখুঁত পালায় জীবন ফেপে ওঠে, বংশক্রমে লক্ষ্মী বারে হাবাদ যায় রে টুটে। এই দারিদ্রতা দূর করার জন্য, চরিত্রের আবিলতা দূর করার জন্য ঠাকুর যে সস্তনী ব্রত দিলেন, কজন আমরা আগ্রহ করে সস্তনী ব্রত নিচ্ছি? সমীক্ষার ব্যাপার আছে, আত্মসমীক্ষার প্রয়োজন আছে। আমি ভাগ্যবান, নিজের কথা এক্সাম্পল আচার্যদেব বলেছেন যে ঠাকুরকে ধরে তুমি কে পেয়েছো, সেটা মানুষকে বলা। আমি ভাগ্যবান, আমি থার্ড জেনারেশন সৎসঙ্গী। আমার বাবা ঋত্বিক, দাদু ঋত্বিক ছিলেন। আমি যে কন্যাকে বিবাহ করেছি, আমার পূর্ব বর্ধমান জেলায় বাড়ি, কুচবিহারে অমলকান্তি ভট্টাচার্য, তিনিও সিনিয়র ঋত্বিক, জামালদা মন্দিরের সাথে যুক্ত, তারই কন্যা আজন্ম নিরামিষাশী। আমি সেই ঋত্বিকের কন্যাকে আজন্ম নিরামিষাশী। আমার সৌভাগ্য যে নিজের কথা একটু বললাম। সৌভাগ্যক্রমে ঠাকুরের অপার করুণায় তার সাথে আমার বিবাহ হয় এবং তাই এটা তার দয়া। ঠাকুর যে বললেন দীক্ষা, শিক্ষা, বিবাহ, এই তিনটে জিনিস সঠিকভাবে মেনটেন করা। আজকে দেখা যাচ্ছে সৎসঙ্গী ঘরেতেও প্রতিলোম বিবাহ করে বসছে। ছেলে মেয়েদেরকে একদম ছোটবেলা থেকেই সে শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। ছেলে মেয়ে যখন বড় হচ্ছে, যে কম্প্যাটেবল ম্যারেজ কাকে বলে, নারীর নীতি, নারীর পথে, বিবাহ বিধানা, এই যে বইগুলি মেয়েদেরকে একদম মাথায় ঢুকিয়ে দিতে হবে, না হলে ভুল তো তারা করবেই। আর আজকে আধুনিক যুগ, সালার ইউনিভার্সিটিতে গিয়ে সেখানে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট খাচ্ছে। বর্ধমান টাউনে আমাকে প্রায় যেতে হয় প্রতিদিনই কর্মসূত্রে, জাস্ট কুড়ি কিলোমিটার দূরে আমার বাড়ি বর্ধমান টাউন থেকে, রসুলপুর। তো দেখা যাচ্ছে ইউনিভার্সিটি চত্বরে, টাউনের অলিতে গলিতে চায়ের দোকানে মেয়েরা পেয়ালা হাতে, চায়ের পেয়ালা হাতে সিগারেটের ধোঁয়া ওড়াচ্ছে, গাঁজা টানছে। একদম ইউনিভার্সিটির মেয়েরা, ছেলে তো বাদ দেন। তাহলে কোথায় গেছে আজকে শিক্ষা ব্যবস্থা? শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্র প্রাণ। শিক্ষা দিবি কি, আচারে না থাকলে শিক্ষা শুধু কথার ঝিকিমিকি। আর যে শিক্ষা শুধু মানুষকে চাকরিমুখী করে তোলে, সে শিক্ষা প্রকৃত শিক্ষা নয়। চাকরি আজকে মোদিও দিতে পারবে না, দিদিও দিতে পারবে না, কি ত্রিপুরা কি পশ্চিমবঙ্গ বলেন, চাকরি মানে চাকর বৃত্তি। ঠাকুর চাকরিটা অতটা পছন্দ করেন নাই। চাকরি ছাড়াও জীবনে বাঁচা যায়, স্বাধীনভাবে কিছু উদ্যোগ নেওয়া, কুটির শিল্প করা, ঘরোয়া পারিবারিক শ্রম দিয়ে অনেক কিছু করা যায়। মোট কথা অলসতা ত্যাগ করে কর্ম করতে হবে। সারাদিন খাটবি, ঠাকুর পুণ্যপতিতে বললেন, আর সন্ধ্যেবেলায় এসে একটু প্রাণ ভরে নাম করবি, কীর্তন করবি। ঠাকুর কর্ম ছাড়া ধর্মের কথা বলেনি, ভাবালুতার কোনো ব্যাপার নাই। কর্ম মাঝে ধর্মকে যে পালন করতে পারলো না, ধর্মে কর্মে আনলো বিভেদ, পদে পদে লাঞ্ছনা। তাই তীব্র কর্মী হতে হবে। ইষ্টপ্রাণ মানে আমি তীব্র কর্ম, চাকরি হোক, ব্যবসা হোক, সংসারে কাজকর্ম হোক, প্রতিটা কাজ নিখুঁতভাবে সম্পন্ন করা। একজন স্টুডেন্ট সে যেন লেখাপড়াটা খুব ভালোভাবে করে। এই জন্য আচার্যদেব বলছেন স্টুডেন্টদের বিশেষ করে অন্তত পনেরো কুড়ি মিনিট নাম ধ্যান করার জন্য, অ্যাটলিস্ট পড়তে বসার আগে। তাতে দেখবেন অঙ্কের ফর্মুলাগুলো, ব্রেনটা অ্যাডপ্টিভিটি বাড়বে। নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির গ্রহণক্ষম করে। তাই বাড়ির ছেলে মেয়েদেরকে ঠাকুরমুখী করে তোলা, না হলে কিন্তু ওই ছেলেই বড় হয়ে ড্রাগ নেবে, গাঁজা খাবে, বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। আমি ভাগ্যবান, আমি যে স্ত্রীকে পেয়েছি জীবনে, তার মা তাকে ঠাকুরের শিক্ষায় শিক্ষিত করে তুলেছে জীবনে। ঠাকুর মানে ঠাকুরেরই কথা, ঠাকুর বলছেন পুরুষ মানুষ সৌভাগ্য তারাই যারা ভালো বউ পায়। বড় বউকে পেয়েছিলাম বলে আমার জীবন এত নিরুদ্বেগ হয়ে উঠেছিল। শ্রী শ্রী বড় মা ছিলেন ঠাকুরের সাথে সারা জীবন ছায়া সঙ্গিনী হিসেবে। তাই এই দাম্পত্য জীবন, শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড় মার যে উন্নত দাম্পত্য জীবন, এটা আমাদের ফলো করতে হবে এবং সঠিক বিবাহ দিতে হবে, বর্ণ, বংশ, গোত্র, স্বাস্থ্য, শিক্ষা, যোগ্যতা দেখে। ঠাকুরের বাণীগুলোকে পড়তে হবে, যজন যাজন করতে হয়, পারিবারিক যাজন দরকার, খালি শুধু সৎসঙ্গে নয়। আমি ঘরের মধ্যে বউ বাচ্চাকে নিয়ে পারিবারিক যাজন করছি তো, ঠাকুর এটা বারবার বলেছেন। এবং ব্রহ্মমূর্তি ইষ্টভৃতি, নাম ধ্যান, তার সাথে সস্তনি। আমার মনে আধ ঘন্টা হয়ে গেল না দাদা?
আজ্ঞে দাদা।
আচ্ছা, তাহলে আর বক্তব্য আমি দীর্ঘায়িত করছি না। যাই হোক, আমি আমার ভাবানুকম্পিতা নিয়ে ঠাকুর কি বলালেন জানি না, আমি চেষ্টা করলাম আমার মতন করে বলার। তাই একটাই কথা, যে ইষ্টকে মন প্রাণ দিয়ে ভালোবাসবো, তাকে আমার সংসার, আমার বউ ছাওয়াল পাওয়াল, আমার কর্মজীবন সবই তাকে খুশি করার জন্য, প্রভুকে খুশি করার জন্য জীবন। এই যদি মানসিকতা থাকে, কোনো দুর্গতি আমাকে কাবু করতে পারবে না। ঠাকুরের সে অমোঘ বাণী দিয়েই আমি শেষ করছি। তিনি অভয় দিয়ে বলছেন, ইষ্টি চলন থাকি যদি, রুখবে না তোর দুর্গতি, দুর্গতি সব দুর্গ হয়ে আনবে জয় উন্নতি। আমরা সবাই জীবন উন্নতি লাভ করতে চাই, জীবন যুদ্ধে জয়ী হতে চাই। পরম দয়াল, পরম কাণ্ডারি তিনি, তাই তিনি আমার মাথায় আছেন, আমাদের কোনো ভয় নাই। সেই পুরুষোত্তমের মহানাম জপ করে, মন্ত্র সাধন করে আমরা জীবন যুদ্ধে জয়ী হব। উপস্থিত সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।